আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে কাপ কেকের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমি আজ ওয়ান টাইম কফি কাপে এই কাপ কেকগুলো বানিয়েছি। আপনারা চাইলে যে কোনো কাপে বা যে কোনো বা ছোটো বাটিতেও এই কাপ কেকগুলো বানিয়ে নিতে পারেন। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যায় কিভাবে এই মজার নরম তুলতুলে কাপ কেকগুলো খুব সহজে বানানো যায়। তো আমি দুইটা ডিমের কেকটা তৈরি করে দেখাবো। এই জন্য একটা বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়ে নিয়েছি। এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি আর এক চিমটি লবণ দিয়ে এখন আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। আপনার চাইলে হ্যান্ড হুইক্স দিয়ে করে নিতে পারেন। অর্থাৎ যতক্ষণ না চিনিটা সম্পূর্ণরূপে গলে যায় ততক্ষণ বিট করে নিতে হবে। যখন চিনিটা সম্পূর্ণরূপে গলে যাবে তখন এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার যে সয়াবিন তেল আছে সেটা দিয়ে দিতে হবে। তো ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়ে আমি আর একটু বিট করে নেব। তো তেল দেওয়ার পর মিনিট খানিক বিট করে নেওয়ার পর বিট করা হয়ে যাবে, অর্থাৎ তেলটা ভালো করে মিশে গেলেই হবে। তারপরে আমি এর মধ্যে গুঁড়া যে উপকরণ সেগুলো দিয়ে দেবো। এজন্য এর উপরে একটা চালনি বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর সামান্য একটু এলাচ গুঁড়া। আপনার চাইলে এখানে ভ্যানিলা এসেন্স বা যে কোনো প্রকার এসেন্স যোগ করতে পারেন। তো আমি এখানে এলাচ গুঁড়া দিয়ে দিলাম, এতে করে ডিমের গন্ধটা থাকবে না। তারপর এগুলোকে চালনিতে খুব ভালো করে চেলে নিয়ে তারপরে মিশিয়ে দিতে হবে। তো তো এখন আমি একটা স্পেশলা দিয়ে এভাবে আলতো করে একটু মিশিয়ে দিলাম। তো আপনারা স্পেশলা দিয়ে সম্পূর্ণ কাজটা করে নিতে পারেন, আর বা হ্যান্ড হুইক্স দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নেবেন। এমনভাবে মেশাবেন যাতে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়। তো আমি ইলেকট্রিক ব্যাটার দিয়েই লো স্পিডে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তিরিশ সেকেন্ডের মতো বিট করে নিলে কিন্তু খুব সুন্দর মতো মিশে যাবে। তো কাপ কেক কিংবা এই পাউন্ড কেক বানাতে গেলে আমি এমন লো স্পিডে ইলেকট্রিক বিটার দিয়ে মিশিয়ে নিই। আর কিন্তু স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু বিষয়টা অন্যরকম, সেটাকে কিন্তু আলতো হাতে মিশাতে হয়। যাই হোক, আমি একটু সামান্য হাফ চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম, এতে করে কেকের ঘ্রাণটা অনেক ভালো লাগে। তো আমি সবসময় সামান্য একটু ভ্যানিলা কেক বানালে লেবুর রস দিয়ে থাকি, আপনারা কিন্তু না দিলেও পারেন। তো তারপর স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন ব্যাটারটা কত সুন্দর হয়েছে। তো এখন আমি এখানে যে কফি ওয়ান টাইমের কফি কাপগুলো আছে সেই কাপে এই কেকগুলো করে দেখাবো। তো কাপ কেক যেহেতু বাচ্চারাই বেশি পছন্দ করে, তো আমার ছেলে দুইটা এইভাবে দিলে খুব পছন্দ করে। তো এই জন্য আমি এই ওয়ান টাইম কাপেই দিয়ে নিছি। আপনারা যে কোনো চায়ের কাপ, চায়ের কাপের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, কিংবা যে কোনো মোল্ডেও এই কাপ কেকগুলো সেম প্রসেসে বানাতে পারেন। তো আমার যে পরিমাণ বেটার হয়েছে তাতে করে ছয়টা কাপ কেক খুব সুন্দর মতো হয়।
তো আমি একটা মেজারমেন্ট কাপের সাহায্যে সমান করে ছয়টার মধ্যে দিয়ে দিলাম। তারপর হালকা হাতে একটু ট্যাপ করে দিলাম কাপগুলো। তারপর ওভেনে যে স্ট্যান্ড আছে তার উপরে আমি বসিয়ে ওভেনে দিয়ে দিলাম একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিরিশ মিনিটের জন্য। এর মধ্যে কেকটা হয়ে যাবে। আপনারা চাইলে সেমভাবে এমন চুলার সাথে যে স্ট্যান্ডটা থাকে সেই স্ট্যান্ডটা পাতিলের মধ্যে দিয়ে চুলাই এভাবে কেক করে নিতে পারেন। তো ভিউয়ার্স, উইদাউট প্রি হিট তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু আমার কেকগুলো হয়ে গেছে। আমি ওভেন থেকে বের করে একটা কাঠিতে দেখে নিলাম কেকগুলো খুব সুন্দর মতো বেক হয়েছে। তো আপনারা পঁচিশ মিনিটের পর থেকে চেক করতে পারেন। তো অনেক সময় সাইজের উপর নির্ভর করে টাইমটা একটু কম বেশি লাগতে পারে। তো ভিউয়ার্স দেখেন কেকগুলো মাশাআল্লাহ দেখতে কত সুন্দর হয়েছে। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে আজকের এই সহজ কেকের রেসিপি।